টিচার্স কাপ দু হাজার ছাব্বিশের শিরোপা জিতে নিল the Warriors of Dinhata two circle. ফাইনালে একশোরও অধিক রানে বলরামপুর উচ্চ বিদ্যালয়কে হারিয়ে এই শিরোপা জিতে নেন তারা। উল্লেখ্য, গত চোদ্দই জানুয়ারি দিনহাটা দু নম্বর চক্রের শিক্ষক শিক্ষিকাদের দ্বারা পরিচালিত কুড়ি দলীয় এক টুর্নামেন্টের আয়োজন করা হয়। দীর্ঘ পনেরো দিনেরও বেশি সময় ধরে চলা এই টুর্নামেন্ট মূলত তিনটে ভেন্যুতে অর্থাৎ প্যাটলা জমাদার বস এবং পাখিহাগায় অনুষ্ঠিত হয়েছে। রবিবার দিনহাটা প্যাটলা নবীন কষ স্টেডিয়ামে দিনহাটা সার্কেল দুই এবং বলরামপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হয়। এদিন টসে জিতে দিনহাটা সার্কেল টু প্রথমে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় এবং নির্ধারিত চোদ্দ ওভারে একশো ছিয়ানব্বই রান সংগ্রহ করে। জবাবে ব্যাটিং করতে নেমে বলরামপুর হাই স্কুল নির্ধারিত ওভারের আগেই আটাত্তর রানে তাদের সমস্ত উইকেটে হারিয়ে ফেলে। ম্যাচে দুর্দান্ত সেঞ্চুরি পান সার্কেল টু এর ক্যাপ্টেন পলাশ সরকার, চুয়াল্লিশ বলে একশো বত্রিশ রান করেন। ম্যাচের সেরা এবং best batter of the tournament trophy পান পলাশ সরকার। বেস্ট বলারের ট্রফি পেয়েছেন দীপেশ বর্মন।
হলো এবং ফাইনালে জয়, কি বলবেন, কেমন লাগছে, কি অনুভূতি?
অবশ্যই ভালো লাগছে। সবাইকে thanks জানাবো, সবাই আমাদের সঙ্গে ছিল, স্পেশাল thanks বাবাইকে। তো সবচেয়ে বড় ব্যাপার ছিল কি, আমরা অর্গানাইজ করি টুর্নামেন্টটা চার বছর ধরে, কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারিনি। তো আমাদের সবার টার্গেট একটাই ছিল, যেভাবে হোক আমরা চ্যাম্পিয়ন হবই। তো সবাই হান্ড্রেডের জায়গায় টু হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, তো সেই জন্যই আমরা আজকে চ্যাম্পিয়ন হতে পেরেছি। আর সবচেয়ে বড় ব্যাপার, আমরা প্রথম ম্যাচ খেলেছিলাম নজন নিয়ে। আপনারা হয়তো সকলেই জানেন যে এসআইআর এর জন্য টিচাররা থাকে না, তো সেই ঘটনাই আমাদের অনুপ্রেরণা দেয় যে আমরা নয়জন খেলে যদি জিততে পারি, আমরা এগারো জন খেলে অবশ্যই জিততে পারবো।
এবং আজ ম্যান অফ the match, এটার অনুভূতিটা একটু শেয়ার করে নিন।
অবশ্যই ফাইনালে ম্যান অফ the match ফাইনালে ম্যান অফ the match হওয়ার তো অনুভূতি ভালো হবেই। এর আগেও একটা সেঞ্চুরি মিস করেছিলাম, সেভেন্টি সিক্সের মতো করেছিলাম। তো আজকে আমি মানে শুরু থেকেই ভেবেছিলাম মাথা গরম করবো না, মারার বলটাই মেরেছি, ভালো বলকে সম্মান দিয়েছি। পিছনে অনেক ব্যাকআপ ছিল, তাদের জন্যই এই রানটা করতে পেরেছি। আর আমরা যখন এই রানটা হয়ে গেল, তখন আমরা মোটামুটি কনফার্ম ছিলাম যে আমরাই চ্যাম্পিয়ন হচ্ছি।
আহ, সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানের সূচনা, টুর্নামেন্টের সূচনা হয়েছিল চোদ্দ তারিখ, আমাদের জানুয়ারি চোদ্দ তারিখ শুরু শুরু হয়েছিল এবং আমাদের টার্গেট ছিল ছাব্বিশে জানুয়ারি আমাদের শেষ করার কথা, কিন্তু আমরা শেষ করতে পারিনি কিছু সমস্যার জন্য। সেটা আজকে এসে শেষ করলাম, কারণ যেহেতু কালকে থেকে মাধ্যমিক শুরু হচ্ছে তাই শেষ হলো। এটা কুড়ি টিমের খেলা ছিল, শুরু থেকেই লিগ পর্যায়ে খেলা হয়েছে, আজকে লিগ পর্যায়ে ফাইনাল শেষ হয়ে গেল।
আমাদের এখানে কুড়িটি টিমে ছিল, বিভিন্ন জায়গা থেকে, কোচবিহার ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে হাই স্কুল এবং সার্কেল, যেটা প্রাইমারি লেভেলে যে সার্কেলগুলো হয় সেই সার্কেলগুলো তারা এসেছিল। তাদের সমস্ত টিচার, সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মী, স্কুলের সঙ্গে যারা যুক্ত বা সার্কেলের সঙ্গে যারা যুক্ত, তাদেরকে নিয়েই আমাদের টিমগুলো হয়েছিল। তারা সবাই এসেছিল, সেই খেলাটা হলো, সেটা আজকে ফাইনাল হলো। সকলে সুন্দরভাবে সহযোগিতা করেছে এবং সেই সঙ্গে আমার মাস্টারমশাই এবং অন্যান্য যারা এখানকার আছেন সকলের সহযোগিতায় আমরা সুন্দরভাবে শেষ করতে পেরেছি এবার।
ঠিক আছে।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, নিউ রাজা স্টোর্স, দিনহাটা রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং নিউ রাজা স্টোর্স, রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন eight five zero nine zero one nine nine zero four.